আরজি করে চিকিৎসককে ধর্ষণ খুনের প্রায় এক বছর পার, আবারও বিচারের দাবিতে ঝাঁটা হাতে সিজিও অভিযান করল অভয়া মঞ্চ। রাজ্য সরকারের সঙ্গে সিবিআই এর যোগ সাজসের অভিযোগ তুলে অভয়া মঞ্চের সঙ্গে পথে ছিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। শুক্রবার স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করে ঝাঁটা হাতে সিজিও অভিযান করে অভয়া মঞ্চ। বিক্ষোভকারীদের দাবি, সিবিআই দপ্তরে সাফাই অভিযান প্রয়োজন, কারণ তারা রাজ্য সরকারের সঙ্গে হাত মিলিয়ে তদন্ত ধামাচাপা দিতে চাইছে। তাই সঞ্জয় রায়ের পর ধর্ষণ খুনের ঘটনায় আর কাউকেই গ্রেফতার করতে পারেনি কেন্দ্রীয় এজেন্সি। সিজিও কমপ্লেক্সের গেটে প্রতীকী তালা লাগিয়ে দেন বিক্ষোভকারীরা।
তোমরা তদন্ত ঠিক করে করছো না, যারা প্রকৃত দোষী তারা এখনো আড়ালে আছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা আড়ালে আছে, তাই তাদেরকে তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। আর এই অগাস্ট মাস ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের উজ্জ্বল মাস, তাই পয়লা আগস্ট থেকে শুরু হলো এই রাজ্যের ধর্ষক, খুনি এবং তাদের মদতদাতা শাসকের বাংলা ছাড়ো করার আন্দোলন।